সারা জীবন আমি শুধু নিজেকে খুঁজেছি, সারা জীবন তুমি শুধু নিজেকে খুঁজেছ। মাঝে মধ্যে মুখোমুখি দেখা হয়ে গেছে আমাদের। কখনো আমি ভেবেছি আমি বোধহয় তোমাকেই খুঁজছিলাম, কখনো তুমি ভেবেছ তুমি বোধহয় আমাকেই খুঁজছিলে। এইরকম হেঁয়ালি ও ধাঁধা ভরা আমাদের জীবন। তার বাইরে কিছুটা ছিল কাজকর্ম, ফসল কাটা, পাতা কুড়োনো, কুঁড়ে ঘর বাঁধা, শীতের রাতে ধুনি জ্বালানো, আরও কত কি। তবু সব কিছুর মধ্যেই কি যেন খুঁজছিলাম আমরা। হয়তো আমাদেরই খুঁজছিলাম, হয়তো আমাদেরই। নদীর জলে আমরা আমাদেরই ছায়া দেখে নিজেদের চেনার চেষ্টা করেছিলাম। সারা জীবন চিনতে চিনতে, খুঁজতে খুঁজতে মাঝে মধ্যে এখানে ওখানে দেখা হয়ে গেল, মাঝে মধ্যে দেখা হয়ে গেল আমাদের। এই বা মন্দ কি বলো, এই বা মন্দ কি?